আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং সবার জন্য ভালোবাসা রইল। একটা বছর অলরেডি চলে গেল দুই হাজার তেইশ সাল। এই নবাগত দুই হাজার চব্বিশ সালে সবার জন্য শুভকামনা রইল। যারা আমাদের শুভাকাঙ্ক্ষী সাবস্ক্রাইবার, ভিউয়ার্স, সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে অভিনন্দন, ভালোবাসা এবং সবার জন্য অনেক অনেক বেশি দোয়া রইল। আশা করি আগামীর পথ চলায় আমাদের সাথেই থাকবেন এবং আমাদেরকে আরও বেশি উৎসাহিত, অনুপ্রাণিত করবেন। তো ভিউয়ার্স, আজকে নতুন বছর উপলক্ষে খানদানি খানাপিনা থেকে আমাদেরকে একটা শুভেচ্ছা ডালা গিফট করছে ওরা। তো তাদেরকে অবশ্যই অভিনন্দন এবং ধন্যবাদ জ্ঞাপন করি। তো চলুন দেখি আসলে এই খানদানি ডালাতে কি কি আছে। প্রথমত এটা হচ্ছে পনেরো জনের একটা আপনার মেনু। তো এর মধ্যে আমাদের তো এইখানে আসলে ওরা যেটা করছে, আমাদের পনেরোটা চিকেন পিস ছিল, লেগ পিস সাইজগুলো বেশ বড় ছিল। আর হচ্ছে ডিম ছিল পনেরো পিস, আর জালি কাবাব ছিল, আর হচ্ছে বিফ কারি ছিল, সাথে খুবই সুস্বাদু ডিলিশিয়াস ফিন আপনার জর্দা ছিল। সো সর্বোপরি খাবার যথেষ্ট কোয়ালিটি সম্পন্ন ছিল। আর হচ্ছে কোকো ছিল, মোজো দিছে পনেরো জনের জন্য, পনেরোটা আলাদা সেপারেট মোজো ছিল কোল্ড ড্রিঙ্কস হিসেবে। আর রাইস যথেষ্ট কোয়ান্টিটি রাইস ছিল। সো সর্বোপরি আমার ভাল লাগছে। আর ওদেরকে thank you এরকম একটা সুন্দর গিফট আমাদেরকে দেওয়ার জন্য। আর মূলত যারা বাসায় ঘরোয়া অনুষ্ঠানগুলো করেন তাদের জন্য এটা একটা বেস্ট ভিডিও হতে পারে। তো যারা আসলে মেহমান বা গেস্টের অনেক সময় ইনস্ট্যান্ট চলে আসে, তো সেক্ষেত্রে আপনারা চাইলে এরকম সারপ্রাইজ ডালা আপনারা অর্ডার দিতে পারেন। আশা করি খুব চমৎকার একটা আইডিয়া হবে। তাছাড়াও এখানে সাগরানা ডালা আছে। সাগরানার মধ্যে আপনার আস্ত খাসি এটা ইনক্লুডিং করা আছে। সো সেক্ষেত্রে প্রাইসটা তাদের সাথে নেগোসিয়েশন করে নিতে পারেন। আমার মনে হয় যে যথেষ্ট ভালো হবে, because ওরা যেই প্রাইসে বা যেই রেঞ্জের মধ্যে খাবারগুলো প্রোভাইড করে, সব মিলিয়ে কোয়ালিটি, খাবারের টেস্ট, আইটেম, কোয়ান্টিটি এবং গুণগত মান সব মিলে যথেষ্ট অ্যাফোর্ডেবল।
যেটা আপনারা বেসিক্যালি রেস্টুরেন্টের সাথে যদি কম্পেয়ার করি, আমার মনে হয় সেই হিসাবে যথেষ্ট সাশ্রয়ী। তো অবশ্যই তাদের পেজটা আমরা ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা ওখান থেকে বিস্তারিত দেখে নিতে পারবেন। সাগরানা ডালা ছাড়াও আরও কয়েকটা সেট মেনু আছে বা ডালা আছে। এটা যারা যতটুকু অ্যাফোর্ডেবল মনে হয় ওইভাবে দেখে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। তাছাড়াও শীতের পিঠা বা অন্যান্য আইটেমগুলোও তাদের পেজ থেকে আপনারা পেয়ে যাবেন। তো সর্বোপরি ভালো, আপনারা আপনাদের মতো চেক করে দেখে অর্ডার দিতে পারেন বা টেস্টটা কনফার্ম করতে পারেন। তো এই হচ্ছে ব্যাপার। তো thank you আমার সম্মানিত ভিউয়ার্সরা, যারা এই চ্যানেলে নিয়মিত সাবস্ক্রাইবার বা যারা সবসময় আমাদেরকে অনুসরণ করেন, ভালোবাসেন, সবাই সুস্বাস্থ্যতা, দীর্ঘ আয়ু কামনা করি। নতুন বছর সবার জন্য খুব সুন্দর, সুশৃঙ্খল, ভালো, কল্যাণময় হোক, এটাই আমাদের প্রত্যাশা। অবশ্যই আমাদের সাথে থাকবেন। পরবর্তী যে ভিডিওগুলো আপলোড করব, আশা করি সবগুলো ভিডিও আপনাদের জীবনকে আরও সুন্দর এবং আপনাদের কাঙ্ক্ষিত যেই ফুড মেনুগুলো আছে ওগুলো আমরা ফলো আপ করে ভালো কিছু ভিডিও দেওয়ার চেষ্টা করব বরাবরের মতোই। তো সবাইকে ধন্যবাদ, নতুন বছরের শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন, ভালোবাসা এবং সবাইকে আবারও অনুরোধ করছি অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা শেয়ার করবেন।